বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি একটু অসুস্থ ছিলাম, আমার হাত পুড়ে গিয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। প্রতিদিনের মতো আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, দেখেই বুঝে গিয়েছেন। তাই চলুন দেখে নিই ভিডিওটা। এখানে আমি লটিয়া শুটকি একটু ভেজে নিচ্ছি। ভাজাটা একটু লালচে করেই ভেজে নিয়েছি। তারপরে এখানে গরম পানি দিয়ে এটা আমি ভিজিয়ে রেখেছি। আর এখানে কি কি সবজি নিয়েছি, মূল রেসিপি হলো সাজনা আর বেগুন, তার সাথে একটা আলু দিয়ে দিয়েছি। তাই চলে আসলাম রান্নার পর্বে। এখানে আমি প্যানটা বসিয়ে দিলাম আর প্যানেতে পরিমাণ মতোই আমি তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এখনও পর্যন্ত ভিডিওটা শুরু করেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন আমার যে সমস্ত আপু ভাইয়ারা, তাদেরকে মনে করিয়ে দিলাম, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যদি কেউ এই লাইক দিয়ে থাকেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এই তো কথা বলতে বলতে কিন্তু পেঁয়াজ আর রসুনটা দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিব আমি সেই যে একটা আলু নিয়েছি সেই আলুটা দিয়ে দিব, কেননা আলুটা কিন্তু বেগুন আর সাজনার তুলনায় আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে। তার জন্য আলুটা আগে একটু আমি এই তেলেই একটু কিছুক্ষণ ভেজে নিয়েছি, এই 2-3 মিনিটের মতন হবে এটা ভেজে। তারপরে এখানে আমি ধুয়ে রাখা লটিয়া শুটকিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকেও আলুর সাথে কিছুক্ষণ ভেজে নিব। এই ঈদে আমরা অনেকেই বা এই রোজাতে আমরা কিন্তু অনেক ভাজা পোড়া মাছ আর মাংস ছাড়া মনে হয় আমার মতো কেউই আর কি আর অন্য কোনো সবজি খাওয়া হয়নি। তার জন্য আমি চিন্তা করলাম, আমার যেরকম আর কি একটু ইজি ফিল হচ্ছে যে খেতে পারছি না কোনো ভাতই আর কি, কোনো তরকারি দিয়ে আমার খাওয়া হচ্ছে না, তার জন্য চিন্তা করলাম একটু শুটকি রান্না করে দেখি। আর যেহেতু সাজনা নতুন আসছে, এই সবজিটা দিয়েই শুটকিটা রান্না করলে অনেক মজা হয়, আর প্রতি সময় আমরা এটা খেয়ে থাকি, তার জন্যই আপনাদের সাথে এটা শেয়ার করতে আসলাম। সত্যি এই রেসিপিটা দিয়ে আপনি অনেকখানি ভাতই খেয়ে উঠবেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এখানে আমি মশলা দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিয়েছি হলুদের গুঁড়ো, দিয়েছি মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন মশলাটাকে একটু ভালো মতো ভাজা ভাজা করে নিব। যে পর্যন্ত না কাঁচা গন্ধটা চলে যায় সে পর্যন্ত আমি মশলাটাকে ভেজে নিয়েছি। তারপর পরই আমি এখানে দিয়ে দিলাম সাজনাগুলো। এখনও কিন্তু আমি বেগুনটা দিচ্ছি না, কেননা বেগুনটা কিন্তু এই তিনটা সবজির মধ্যে বেগুনটা একটু নরম সবজি। এখন যদি আমি বেগুনটাও এখানে দিয়ে দিই তাহলে কিন্তু সাজনা এবং আলুর ইসে বেগুনটা একবারে ভর্তা ভর্তা হয়ে যাবে। যাই হোক, এটাও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে কষিয়ে নিয়েছি। এখনও পর্যন্ত কোনো নতুন আপু ও ভাইয়ারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন আর রেসিপিটার কোথাও কোনো অংশে যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে আমার পরিবারে থাকতে পারেন এবং নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চলে যাবে আর সময় সুযোগ বুঝে আপনারা আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি সাজনার আলুটা কষিয়ে তারপরে আমি এখানে বেগুনটাও দিয়ে দিলাম এবং কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। যতটুক সম্ভব সাজনা, বেগুন আর আলুটাও অনেক পরিমাণেরই সিদ্ধ হয়ে আসছিল, তাই তারপরে আর কি বেগুন আর সাজনাটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে অপেক্ষা করে ফিরে আসছি। তো এই পর্যায়ে আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চাইলে আপনারা এরকম একটা রেসিপি ট্রাই করতে পারেন। এই ঈদের পরে দেখা গেছে এরকম একটা রেসিপি করলে মজা মজা করে অনেক ভাত খেতে পারবেন, পরিবারের সবাই এই রেসিপিটা অনায়াসেই পছন্দ করবে। তাই এখানে আমি একটা টমেটোও কেটে দিয়ে দিলাম। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে টমেটোটা একটু টক টক লেগেছে, তো তার জন্য আমার কাছে ভালো লেগেছে। চাইলে আপনারা এটা দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। নাড়াচাড়া করে এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে হয়ে গেল আমার সাজনা দিয়ে লটিয়া শুটকি। তা কেমন হলো আমার রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাইয়া ও আপুরা আমার রেসিপিটার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর দোয়া।